ঈদের পোলাও মাংস খাওয়ার ঘ্রাণ হাত থেকে যেতে না যেতেই পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়ার ধুম লেগে গেছে বাঙালির মনে প্রাণে। আর এই সময়টাতে কিন্তু বাঙালিরা ইলিশ মাছের বিভিন্ন রকমের রেসিপি তৈরি করে থাকে। সেই সুবাদে আজকের এই সিম্পল ইলিশের রেসিপিটাও করা। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখে নিই রেসিপিটা। এখানে বড় সাইজের 4 পিস ইলিশ মাছ নিয়ে একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তাতে হলুদ লবণ মেখে আমি 30 মিনিটের জন্য এখানে রেখে দিয়েছিলাম। আর সাথে এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো লম্বা বেগুন, আর সাথে নিয়েছি বড় সাইজের একটা আলু। এগুলাকেও কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আলু বেগুনের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি পরিমাণে একটু কমই নিয়েছি। এবার রান্নার পর্বে চলে যাচ্ছি। চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা যখন এভাবে লাল লাল হতে শুরু করবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি কিন্তু মাত্র 3 রকমের মশলা দিয়ে পুরো রেসিপিটা তৈরি করে নিব। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সাথে দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যখনই মশলা থেকে তেল উঠতে শুরু করেছে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু বেগুন। আলু বেগুন দিয়ে আমি এখানে রান্না করছি। আপনারা চাইলে সেম প্রসেসিংয়ে অন্য যে কোনো তরকারি দিয়েও এটাকে রান্না করতে পারেন। ইলিশ মাছ আসলে মজার একটা মাছ, এটাকে যে যেভাবে রান্না করেন কিনা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এগুলাকে 1 মিনিটের মতো আমি একটু ঢেকে রেখেছিলাম। এই সময়টাতে বেশি সময় ঢেকে রাখা যাবে না, যেহেতু বেগুনটা কিন্তু অনেক নরম একটা তরকারি এবং খুব দ্রুতই এটা সিদ্ধ হয়ে যায়। তো অতিরিক্ত সিদ্ধ হলে কাঁচা মাছের সঙ্গে দিলে কিন্তু এটা তারপরে একদমই গলে যাবে। তো আমি 1 মিনিটের মতো কোনো মতে একটু ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর আপনি যে পরিমাণে ঝোল রাখবেন তার থেকে কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু কাঁচা মাছটা দিবেন, মাছটা বেগুনটা আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, তো সেই অনুপাতেই আপনাকে ঝোলের পানিটা দিতে হবে। এখানে সরাসরি আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এবার এটাকে আমি ঢেকে রান্না করব 10 মিনিটের মতো। তো উপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 10 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিচ্ছি যাতে করে সব জায়গাতে সমানভাবে রান্নাটা হয়। এ পর্যায়ে একটু চেক করে নিচ্ছি বেগুন আলু এবং মাছটা কি সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। তো আবারও ঢেকে রান্না করছি 5 মিনিটের মতো, আর ঢাকনাটাকে খুলে নিয়েছি। এরই মধ্যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে বন্ধ করে আমি 10 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তাতে করে কিন্তু মাছের তরকারি থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর মাছটা থেকেও সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। আর দেখেই বুঝতে পারছেন তরকারির ফাইনাল লুকটা কতটা টেস্টি আর ইয়াম্মি হয়েছে। তো আজ এই ছিল আমার সিম্পল ইলিশ বেগুনের রেসিপি। কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।